নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এইবারে প্রবল গতিবেগে প্রায় একশো কুড়ি থেকে একশো পঁচিশ কিলোমিটার গতিবেগে প্রবল ঘূর্ণিঝড় ধেয়ে আসছে দুই বাংলার দিকে। কিন্তু কবে, কখন, কোথায় এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে এবং ঘূর্ণিঝড়ের গতিবেগই বা কত হতে পারে এবং ধ্বংসলীলা কোন কোন জায়গায় হতে পারে এবং কোথায় কোথায় আছড়ে পড়তে পারে, এই সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অবশ্যই অন করে দেবেন। প্রবল ঘূর্ণিঝড় ধেয়ে আসছে দুই বাংলায়, যার নাম হচ্ছে রোমাল, এবং অলরেডি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবাত সৃষ্টি হচ্ছে এবং যেটি আর কয়েকদিনের মধ্যেই একটি অতি প্রবল ঘূর্ণাবাতে পরিণত হবে এবং সেখান থেকে অতি প্রবল নিম্নচাপ এবং সেখান থেকে একটি অতি প্রবল ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা রয়েছে। এবং যার প্রভাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে আগামী বাইশ তারিখ থেকে সম্ভবত একটি প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বয়ে যাবে এবং এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে সম্ভবত মায়ানমার সংলগ্ন এলাকাতে। তবে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতির উপর আমাদের কিন্তু নজর থাকবে, তার কারণ এত কম সময়ের মধ্যে ঘূর্ণিঝড়ের যে গতি প্রকৃতি সম্বন্ধে আমরা কিন্তু আগে থেকে জানতে পারি না এবং প্রতি মুহূর্তে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি কিন্তু মোটামুটি পরিবর্তন হয়। তো সেই দিক থেকে বিচার করলে আমাদের নজর এই ঘূর্ণিঝড় রোমালের দিকে কিন্তু থাকবে। আপনারা অবশ্যই ঘূর্ণিঝড় সংক্রান্ত সমস্ত আপডেটগুলি পেতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই ভিডিওগুলিকে আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে সবাই ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেটগুলো পেয়ে থাকে। এবং আমাদের উদ্দেশ্য আপনাদেরকে আতঙ্কিত করা নয়, আমাদের উদ্দেশ্য সচেতন করা ঘূর্ণিঝড় সম্পর্কে, যাতে করে ক্ষয় খুব ক্ষতির হাত থেকে সবাই বাঁচতে পারে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ওয়েদার রিপোর্টে। ধন্যবাদ।